স্বামী স্ত্রী দুইজন যেন কি গোপনীয় কথা বলছে, আড়ি পেতে কান লাগিয়ে তাদের কথা শোনো না, তাদের কথা শোনা হতে বিরত থাকো। যদি তুমি তাদের কথা শোনো। আলী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাসমাউ হাদিসা কওমিন, যে ব্যক্তি গোপনীয় কথা আড়ি পেতে শোনার চেষ্টা করলো, যাদের গোপনীয় কথা আড়ি পেতে কান লাগিয়ে শোনার চেষ্টা করলো, ওয়াহুম কারিহুন, অথচ তারা তা পছন্দ করে না। যাদের আপনি গোপনীয় কথা শুনছেন, আড়ি পেতে কান লাগিয়ে শোনার চেষ্টা করছেন, তারা সেটা পছন্দ করে না। ওয়াসুব্বা ফি উযনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে, সেই জুদাইয়ের মাঠে, সেই পৃথকের মাঠে, যেদিন মানুষ মানুষকে চিনতে পারবে না, সেই কিয়ামতের মাঠে বালাকে গরম করে, সীসাকে গরম করে তার কিয়ামতের মাঠে কানের মধ্যে ঢেলে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, মনে হয় হাদিসটি আমি আপনাকে বুঝাতে পারিনি, আবার বোঝার চেষ্টা করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যাচ্ছেন, হে আমার উম্মতের দল, যদি তোমরা মানুষের গোপনীয় কথা আড়ি পেতে শোনার যদি চেষ্টা করো, তাহলে সেই কিয়ামতের মাঠে বালাকে গরম করে, সীসাকে গরম করে কানের মধ্যে ঢেলে দেওয়া হবে। জাহান্নাম যাওয়ার পূর্বেই কিয়ামতের মাঠে এই শাস্তি দেওয়া হবে যারা মানুষের গোপনীয় কথা আড়ি পেতে শোনার চেষ্টা করত।